ইংরেজিতে একটা প্রবাদ আছে, মর্নিং শোজ the day, তার মানে উঠন্তি মূলো পত্তনেই চেনা যায়। এখন তুমি যে কাজটা করতেছো এটার আলটিমেট যে ইফেক্ট, এটা কিন্তু তোমার অ্যাডমিশনেও পড়বে, বুঝছো? যেহেতু তোমরা এখন এইচএসসিতে আছো, সামনে কিন্তু তোমাদের অ্যাডমিশন, তাহলে এখন তুমি যে কাজগুলো করবা এগুলাই কিন্তু তোমাকে আগায় রাখবে অ্যাডমিশনের দিকে, ঠিক আছে? ঠিক ওই প্রবাদটার মতো। তাহলে এখন আমাদের কি করণীয় কি? আমরা তো এইচএসসির জন্য প্রিপারেশন নিব নাকি অ্যাডমিশনের ক্লাস করব? সবার আগে বুঝতে হবে দুইটা কিন্তু আলাদা কোনো ধারণা না, দুইটা একই ধারণা। একাডেমিক অ্যাডমিশন সেম। তোমার ডিইউতে প্রশ্ন কিন্তু মঙ্গল গ্রহ থেকে করে নিয়ে আসবে না, বা আদার্স যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলাও মঙ্গল গ্রহ বা পৃথিবীর বাইরে থেকে কোনো প্রশ্ন করবে না, প্রত্যেকটা প্রশ্ন বইয়ের ভেতর থেকে হবে। এখন অ্যাডমিশনে দেখো, ইন্টারমিডিয়েটে তোমার যেমন হচ্ছে বাংলা ইংরেজি আছে, অ্যাডমিশনেও আছে, ওখানে হয়তো আরেকটু এক্সটেন্ডেডভাবে জিকে পাবা। তো তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি I Education থেকে প্রি অ্যাডমিশন কোর্স। এখানে তোমরা যেটা পাবা, বাংলার জন্য 10টা লাইভ ক্লাস পাবা, ইংরেজির জন্য 10টা লাইভ ক্লাস পাবা, সাধারণ জ্ঞানের জন্য 10টা লাইভ ক্লাস পাবা, মোট 30টা লাইভ ক্লাস। এর পাশাপাশি কী কী থাকতেছে, এইচএসসি পরীক্ষার পরে যে DU ICU ব্যাচের জন্য বাংলার জন্য হচ্ছে তোমার 40টা, রিটেনের জন্য 10টা ক্লাস, ইংরেজির জন্য 30টা এবং রিটেনের জন্য 10টা ক্লাস, ইংরেজি টেক্সট বুকের যে রেকর্ডেড ক্লাস, কারণ তোমরা জেনে থাকো যে বিভিন্ন ইউনিভার্সিটি, বিশেষ করে ঢাকা ভার্সিটি টেক্সট বুক থেকে অনেক অনেক প্রশ্ন করে থাকেন, সেজন্য টেক্সট বুকের রেকর্ডেড ক্লাস আছে, সাধারণ জ্ঞানের 40টা ক্লাস আছে, এর পাশাপাশি আইসিটি 5টা ক্লাস এবং অর্থনীতির 5টা ক্লাসও এখানে পাবা। আর এর সাথে কি গিফট হিসেবে তোমরা আরইউ, CU ICU batch এবং জিএসটি আইসিইউ ব্যাচও একদম ফ্রি পাবা। অ্যাডমিশন হচ্ছে তোমার যে 25 এবং 26 ব্যাচ, 25 এবং 26-এর ফাউন্ডেশন রেকর্ডেড ক্লাসগুলোও কিন্তু তোমরা পেয়ে থাকবা। তার মানে তোমাদের পূর্বে যারা পড়াশোনা করেছে তাদের যে ক্লাসগুলো আছে সেগুলোও কিন্তু তোমরা অফারে পাবা। সুতরাং দেরি না করে দ্রুত আমাদের কোর্সে জয়েন হয়ে যাও এবং নিজেকে এগিয়ে রাখো অ্যাডমিশন যুদ্ধে। আজকে এইচএসসি দিতেছো, এইচএসসি শেষ হওয়া মাত্রই দেখবা ধাম করে সময় চলে গেছে, তোমার অ্যাডমিশন দোরগোড়ায় চলে আসছে। তো এটার কোর্স ফি কত ভাইয়া? কোর্স ফি ছিল 6999, এরপরে কি তারপর ডিসকাউন্টের মাধ্যমে আসছিল কত 4999। আর যদি এখন ভর্তি হও তাহলে এটা কততে পাচ্ছ 3999। তোমরা যেমনটা জানো জ্ঞানীরা ভবিষ্যতের ভাবনা ভাবে, সুতরাং তোমরাও ভবিষ্যতের ভাবনা ভাবো, পড়াশোনা গুছিয়ে নাও। এইচএসসির জন্য যেমন তোমার প্রিপারেশন হবে, ঠিক তেমনিভাবে তোমার হচ্ছে যখন অ্যাডমিশনে তুমি যাবা সেখানেও তোমাকে এই জিনিসটা অনেক বেশি এগিয়ে রাখবে।